Hello friends, welcome to my channel Munmun's ওয়ার্ল্ডে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. তো এটা আমার second vlog. আগের দিন আমি ফার্স্ট ব্লগটি ছেড়েছিলাম ভীষণ ভয়ে, ভীষণ লজ্জায়। তো এখন লজ্জাটা একটু কাটিয়ে উঠতে পেরেছি, তো তাই ফেস টু ফেস কথা বলছি। বাড়িতে আছে সবাই বাইরে, তো আমি ঘরে কথা বলছি। তো এটা আমার second vlog. তো প্রথম ব্লগে আমি আমার পরিচয় তোমাদেরকে দিয়েছিলাম, আর তার বেশি কিছু দেখাইনি। আর ছিলাম আমি আমার উপরের ঘরে। তো আজকে আমি তোমাদেরকে আমার নিচের ঘর, আমি যেখানে থাকি সেই সমস্ত ঘর বা যেখানে রান্না বান্না করি সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আমার দুই ছেলের সাথে তোমাদের আজকে আলাপ করিয়ে দেবো আর কি, পরিচয় করিয়ে দেবো। আমার দুই ছেলে, আমার বড় ছেলে তো তোমরা জানোই, বলেছিলাম 10 বছর বয়স, ওই যে ওই ঘরে সে পড়াশোনা করছে। আর ছোট ছেলে 2 বছর, সে বাইরে খেলা করছে ওর ঠাম্মির সাথে। তো আজকে আমি ওদের সাথেই তোমাদের আলাপ করাবো, আর আমি প্রতিদিন কোথায় থাকি, আমার ঘর, সমস্ত কিছুই তোমাদেরকে আজকে দেখাবো। তো আমি ভিতরের ঘরটাতে আছি। ভিতরের ঘর হচ্ছে এইটা, তোমরা দেখো। এই যে ভিতরের ঘর বলতে একদম লাস্ট, একদম বাড়ির শেষ মাথায় আর কি একটা বারান্দা রয়েছে। ওই যে যেখানে আমি একটু আগে কথা বলছিলাম, এটা হচ্ছে আমাদের বারান্দা। আর এইটা হচ্ছে আমাদের লাস্টের মাথার ঘর, একদম নিরিবিলি। এখানে আমার ছেলে পড়াশোনা করে। এই যে এই হচ্ছে আমার বড় ছেলে, এই যে বাবা হাই করো। ও বসেছে এখন পড়তে, পড়াশোনা টড়াশোনা করে হোমওয়ার্ক করে ও যাবে প্রাইভেট টিউশন, সামনেই যায়। তো এখন পড়াশোনা করে নিচ্ছে, রান্নাটাও তাড়াতাড়ি করতে হবে, রান্না টান্না করে ওকে সমস্তটা খাইয়ে দাইয়ে অ্যাকচুয়ালি পড়তে পাঠাবো। আর সরি, এখন দুপুর, এখন হচ্ছে বেলা 1টা বাজে, 12:30 1টার কাছাকাছি হবে, আমি টাইম ঠিক দেখিনি। তো ও করছে পড়াশোনা। আর এই যে আমার বড় ছেলে জানো তো খুব গুড বয়, খুব শান্তশিষ্ট, খুবই ভালো ছেলে, খুব কথা শোনে, খুব বাধ্য ছেলে ও জানো তো। আর সব থেকে বড় কথা হচ্ছে ও হচ্ছে আমার ফ্রেন্ড, ও হচ্ছে আমার বন্ধু, আর আমাদের দুজনের খুব ভালো বন্ধুত্ব। আমরা দুজন মা ছেলে কম, বন্ধু বেশি। এই বয়স থেকেই আমি আমার ছেলেকে বন্ধু বানিয়ে নিয়েছি। কেন বলো তো, বাইরের মানুষদের সঙ্গে বন্ধুত্ব করার থেকে নিজের ছেলে বা নিজের মেয়ে যখন বড় হয় তখন তাদের সাথে বন্ধুত্ব করাটাই আমার মনে হয় বেস্ট অপশন। আর বন্ধুত্ব করলে আমারও লাভ, আমারও মনটা একটু হালকা হবে, আর বাচ্চা তো ওরাও আর কি একটা ভালো বন্ধু পাবে নিজের মা, যেখানে ওদের অনেকটাই সুবিধা হবে, ওদের কোনো ক্ষতি হবে না। মাকে বন্ধু করলে ওদের অনেক উপকারী হবে। তো তাই ওকে অনেক কিছু মনের কথা বলি। ও ছোট হলে কি হবে, ও আমার মনের কথা অনেক বোঝে, তাই ও হলো আমার বেস্ট ফ্রেন্ড। বাবা, তোমার নাম বলো। শক্তি পণ্ডিত। শক্তি পণ্ডিত হচ্ছে ভালো নাম, ওর ডাক নাম রিয়ম। বাড়িতে আমরা ওকে রিয়ম বলেই সবাই ডাকি। চলো বাইরেটা তোমাদেরকে নিয়ে যাই, চলো। এটা হচ্ছে ভিতরের ঘর, আমি সোজা বাইরে যাচ্ছি, চলো। তো এইটা হচ্ছে ভিতরের ঘর। এবার তোমাদেরকে বাইরে দেখাবো। গেট থেকে এন্ট্রো করলে, মানে গেটের মধ্যে দিয়ে ঢুকলে ভিতরে ঢোকার পরেই যা দেখা যায় বাইরেটা তোমাদের সমস্তটাই আমি, এই যে আমি ঘরের ভিতর থেকে চলে যাচ্ছি সোজা বাইরের দিকে। তো এই যে এইদিকে একটা জানালা রয়েছে, আর এদিকে একটা ঘর রয়েছে। এটা ছোট্ট একটা ঘর, এটা গোডাউন টাইপের, এখানে কেউ থাকে না, এখানে এমনি সব জিনিসপত্র থাকে। এখানে পড়ে যাচ্ছে একটা সোজা গলি, আর এখানে রয়েছে একটা ঘর। তো এই যে এই হচ্ছে আমার ডাইনিং রুম আর কি, এই হচ্ছে দালান। এখানে ভীষণ আওয়াজ হচ্ছে, আমাকে মনে
তো বাইরে ভীষণ আওয়াজ হচ্ছে বলে আমি ভয়েস ওভার দিয়ে কথা বলছি। তো বাইরের ভিতরের ঘর থেকে আমি বাইরের দিকে সোজা পিছনেটা আসছি। দেখো পিছনেটা এসে এই যে আমাদের ঠাকুর মন্দির, এখানে সমস্ত ঠাকুর নেই, শুধু মা কালীর বেদি আর গোপাল ঠাকুরই আছে। আর সমস্ত ঠাকুর আমাদের ওপরে থাকে তিনতলায়, মূর্তি ঠাকুর যেগুলো আছে আর কি। এই হচ্ছে আমার রান্নাঘর, আর এই হচ্ছে কলতলা। এখানে টাইম কল, টিউব কল সমস্ত আছে। এখানে ধোয়া কাচা, বাসন মাজা সমস্ত কাজ এই কলতলার মধ্যেই আমরা করি আর কি। আর এই হচ্ছে রান্নাঘর। দালানটা জানো তো আমাদের একটু বড়, তাই বাচ্চাদের একটু খেলাধুলা করতে সুবিধা হয়। কিন্তু দালানটা বড় হলে কী হবে, ঘরগুলো আমাদের একটু ছোট, তো একটু অসুবিধা তো হয়েই যায় আর কি। তাই আমার ভিতরের ঘরটাও আর কি আমার শাশুড়িমা ব্যবহার করতে বলেছে, ওইখানেই যাই, ছেলেদেরকে নিয়ে থাকি ওখানে, ওরা পড়াশোনা, খাওয়া দাওয়া, খেলাধুলা সমস্ত কিছু করে আর কি। তো এই দুটো ঘর আছে, কোনো অসুবিধা হয় না। এই ঘরের মধ্যে তখন একা সবসময় অসুবিধা হতো একটা ঘরের মধ্যে, জানো তো, তাই খুব সুবিধা হয়েছে এখন।
এই যে আমাদের বাড়ির সব থেকে বড় সদস্য হচ্ছে রিহু। তোমার নাম কি? হ্যাঁ, রিহু। এই যে এই হচ্ছে আমার ছোট ছেলে, এ হচ্ছে রিহু পণ্ডিত। ও হচ্ছে ভীষণ দুষ্টু। রিহু হাই করো, হাই বলো।
হাই।
এ হচ্ছে রিহু, এ হচ্ছে ছোট ছেলে আমার, ভীষণ দুষ্টু, দেখতে এরকম। হাই। এই হচ্ছে আমার ছোট ছেলে। একটু চুম দিয়ে দাও, চুম দিয়ে দাও, একটু হাম দিয়ে দাও করে।
তোমার ঘোড়াটা নিয়ে আসো, তোমার ঘোড়াটা সবাইকে দেখিয়ে দাও।
তো রিহু করছে রিহুর মতো খেলাধুলা। ও সারাদিন বেশিরভাগ একাই খেলে জানো তো, দালানটা একটু বড় তো, তাই ওইখানেই ও গাড়ি, ওর সমস্ত খেলনা নিয়ে সারাদিন এই দালানের মধ্যেই ঘুরতে থাকে, সারাদিন খেলতে থাকে। আমি রান্নাঘরে আমার কাজ করি, কাজ করতে করতে ওর দিকে সবসময় লক্ষ্য দিতে পারি। তো একটা সমস্যা কী বলতো, বাইরের এই যে রাস্তার সামনে গেট রয়েছে না, এই গেট যে যখন যাচ্ছে খুলে আসছে, খুলে চলে যাচ্ছে, তো তাই মাঝে মাঝে বেরিয়ে পড়ে আর কি, সবসময় খেয়াল রাখতে হয়। তো ওপেন কিচেন আমার, তো খুব সুবিধাই হয়েছে, এখান থেকে আর কি লক্ষ্য রাখি সবসময় কোথায় গেল কোথায় এলো। ছেলে পড়তে যাবে তাই রান্না বান্নাটা তাড়াতাড়ি মিটিয়ে নিলাম। তো রান্না করেছিলাম পটল ভাজা, কলা ভাজা, ডাল আর ঢ্যাঁড়সের তরকারি, আগের দিনের একটু চিকেন ছিল। তো এই দেখো তাড়াহুড়ো করে ভিডিও করতে করতে আমি আলু সিদ্ধ দিতেই ভুলে গিয়েছি।
সরে যাও।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো দেখো এই যে আমার রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আমি ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, তো আলু সিদ্ধ ছাড়াই খেতে দিয়ে দিয়েছি, তো ভালোই হয়েছে। আলু সিদ্ধ এমনিতে খেতে ভালোবাসে না, তো ও তো নিজে খেলো না, আমাকে খাইয়ে দিতে হলো, কেননা ওর অনেকটা দেরি হয়ে গেছে। তো তাই একটু মাঝে মাঝে গালে তুলে আর কি খাইয়ে দিতে হয়। খেয়ে দিয়ে ওই যে বেরিয়ে গেল পড়তে, আসবে 2 ঘন্টা পর, তারপর ওকে দুপুরে শোয়াবো, দুপুরে একটু শোয়াতেই হবে, কেননা ও সেই ভোর 5:30টায় ওঠে। তো আবার কি করবো, আর আলু সিদ্ধ প্রেসারে কেটে ছোটো ছোটো করে দিয়ে দিলাম, কেননা বাবু মানে শ্বশুরমশাইয়ের আবার আলু সিদ্ধ ছাড়া হয় না। তো দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এসেছি একেবারে সন্ধ্যাবেলা। আজকে বাড়িতে কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যার পুজো। তো আমাদের বাড়িতে প্রতি অমাবস্যাতেই মোটামুটি Kali Puja হয়, আর এবারে কৌশিকী অমাবস্যা যেহেতু একটু ভালোভাবে হবে আর কি, মানে অন্যবারে চিঁড়ে দই এই চিঁড়ের ভোগ দেওয়া হয়। এবারে মা বললো, শ্বশুরমশাই বললো যে এবারে কৌশিকী অমাবস্যা একটু ভোগ করো, প্রতি বছর কৌশিকী অমাবস্যাটা একটু ভালো করেই হয়। তো তাই এই যে ভোগ করতে বসে পড়েছি মায়ের জন্য লুচি, আলু ভাজা, সুজি, নাড়ু এ সমস্ত করব। তো নারকোল এনেছে, নারকোলটা একেবারে কচি জানো তো, নরম, কুড়তেই পারছি না। নারকোলটা কুড়তে যাচ্ছি পুরো শুদ্ধই খুলে আসছে। তো কী করব, শেষ পর্যন্ত নারকেল তো আর কোড়া গেল না, বটি দিয়েই ছোটো ছোটো করে কুচি কুচি করে আর কি নারকেলটা অনেক কষ্ট করে আর কি নাড়ু করেছি চিনি দিয়ে পাক করে। তো এই যে মোটামুটি আমার ভোগ হয়ে এসেছে, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে এবার ফল টল সমস্ত দেখো না, নারকোলটা ভাজি কড়ার মধ্যে জড়িয়ে যাচ্ছে, একেবারে কচি নারকোল।
তো সমস্ত কিছু জোগাড়জাত করে ভোগ টোগ করে এই যে ফল টল কুচিয়ে নিচ্ছি। তো আমাদের এই বাড়িতে ভোগ প্রসাদ তো দেয়া হবেই, ও বাড়িতেও আমাদের রয়েছে কালী বেদি, মা কালীর বেদি, মানে যেখান থেকে দেখলে আর কি আমার ছেলে সাইকেল নিয়ে বেরোলো, ওইটা হচ্ছে আমাদের একটা বাড়ি, মানে ওখানে কোনো ঘর নেই আর কি, ওটা এমনি হল ফাঁকাই থাকে, ওখানেও রয়েছে মন্দির। আসলে আমার বা শ্বশুরমশাই হচ্ছে ভীষণ কালী ভক্ত, জানো তো, খুব মায়ের বড় ভক্ত আর কি, খুব ছোটো থেকেই। শুনেছি ছোটোবেলায় নিজেই মূর্তি তৈরি করে মা কালীর পুজো করতো, তো ছোটো থেকেই মা কালীর ভক্ত, তো মা কালীর দিকে একটু বেশি দুর্বল আর কি। তো সেই সকাল থেকে ছুটোছুটি করছে পুজোর জন্য, পুজোর জোগাড় যন্ত্র সমস্ত কিছু এনে দেয়া, জোগাড় করে দেয়া। তারপরে গঙ্গা স্নানেও গিয়েছিল আজকে, এই কিছুক্ষণ আগে এলো প্রায়। শাশুড়ি মা শ্বশুরমশাই দুজনেই গিয়েছিল গঙ্গা স্নানে। তো আমি মোটামুটি একটুখানি কাজ এগিয়ে রেখেছিলাম জোগাড় যন্ত্র, তো ওরা এসে পুজোতে বসবে আর কি। আসার পরেও অনেক জোগাড় যন্ত্র করেছে। তো এই দেখো আলপনা টালপনা দিয়ে নিয়েছি। তো পুজোর সমস্ত জোগাড় যন্ত্র গুছিয়ে গাছিয়ে আমি রেডি করে দিয়েছি। তো এইবারে পুজোয় বসবার পালা। আর জানো তো ভীষণ ভালো লাগে পুজোর জোগাড় জাত করে সুন্দরভাবে পুজো দিতে, ধূপ ধুনোর গন্ধ, শাঁখ ঘন্টার আওয়াজ, সত্যিই ভীষণ ভালো লাগে। আর এই দেখো কত সুন্দর লাগছে না চারিদিকে প্রদীপ জ্বেলে দীপাবলির মতন আমাদের এই বাড়িতে ওই বাড়িতে চারিদিক সুন্দরভাবে প্রদীপ দিয়ে সাজানো হয়েছে। ভীষণ ভালো লাগছে আজকের দিনটা। তো ওই বাড়ির পুজো টুজো দেওয়া সমস্ত কিছু কমপ্লিট। তো এই বাড়িতে এসে এবারে তুলসীতলায় প্রদীপ দিয়ে আর কি এই বাড়িতে পুজোটা কমপ্লিট হচ্ছে। তো এই বাড়ির পুজো কমপ্লিট হলেই মোটামুটি হয়ে যাবে। অনেকটা রাত জানো তো, এখন প্রায় রাত বাজে 12:30। তো এইখানে ওর ঠাম্মির সাথে ওর দাদুর সাথে রিহু নাচ করছে, ঘন্টা বাজাচ্ছে আর পুজো দিচ্ছে। তো অনেকটা রাত, আজকের মতো এইটুকুনি, কালকে আবার দেখা হবে।